কতটা সুন্দর হয়েছে, মনেই হবে না যে বাড়িতে আমি এই বিট লবণটা বানিয়েছি। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে বিট লবণ। আমি আজকে বাড়িতে বিট লবণ বানাবো। তো কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। বানাতে দেখো আমার এই সাদা লবণ লাগবে, তো আমি লবণ নিয়ে নেব। তো দেখো এই বাটির আমি হাফ বাটি লবণ নিয়ে নিয়েছি, প্লেন যে নর্মাল যে লবণটা ব্যবহার করি আমরা ওই লবণটাই নিয়ে নিয়েছি। এবার উনানে আমি একটা কড়াই দিয়ে দিলাম। এবার লবণটা আমি কড়াইতে ঢেলে দেব। এই লবণটা আমি ভাজা করে নেব লাল লাল করে। আর উনানে উনানের জালটা একটু লো করে দেব। তোমরা আর একটু বেশি বানাতে চাইলে আর একটু বেশি করে নিতে পারো। তো আমি একটু অল্প করে নিয়েছি, আমি হাফ বাটি নিয়ে নিয়েছি। অল্প সময়ে কম খরচে এই লবণটা বানানো যায়। আর এই বিট লবণটা কিন্তু সবসময় আমাদের বাড়িতে কাজে লাগে, সময় মনে থাকে না যে বিট লবণটা আনতে, তো বাড়িতে তোমরা এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারো। দেখো আস্তে আস্তে লবণের কালারটা চেঞ্জ হচ্ছে। দেখো লবণটা আস্তে আস্তে লালচে মতো হয়ে যাচ্ছে। আস্তে আস্তে লবণের কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল লাল মতো হয়ে গেছে। এবার আমি লবণের মধ্যে কিছুটা মশলা দেব। এবার আমি ওর মধ্যে হাফ চামচ গোলমরিচ দিয়ে দিলাম, ওর মধ্যে হাফ চামচ জিরা দিয়ে দিলাম, চামচেরও কম ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচেরও কম একটু লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে বিট লবণটা খেতে ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা ভাজা করে নেব। বিট লবণটা বানানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। লবণটা ভাজা করা হয়ে গেছে। এবার আমি এবার আমি ঠান্ডা করে শিলে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডার দিয়েও গুঁড়ো করতে পারো। তো শিলে গুঁড়ো করলে সবথেকে ভালো হয়, তার জন্য শিলে আমি গুঁড়ো করে নেব। দেখো আমি লবণগুলো ঠান্ডা করে নিয়েছি। এবার আমি শিলে একটু বেটে নেব।
তো দেখো বিট লবণটা বানানো হয়ে গেছে। আর এটা তোমরা কৌটোয় ভরে অনেকদিন সংরক্ষণ করে রেখে দিতে পারবে, আর যখনই মন চাইবে তখনই খেতে পারবে। যে কোনো মাখার সঙ্গে, কুল মাখা, তেঁতুল মাখা, আম মাখা, যার সঙ্গে খাবে তার সঙ্গে কিন্তু ভালো লাগবে। তো দেখো কত সুন্দর হয়েছে। আর এই বিট লবণটা দোকানের থেকেও কিন্তু সুন্দর লাগে। এই বিট লবণটা তোমরা একবেলা বাড়িতে ট্রাই করতে পারো। দেখো এবার আমি ওই বিট লবণ দিয়ে কুল মাখাবো। আর যে বিট লবণটা বানিয়েছিলাম ওই বিট লবণটাও দিয়ে দেবো। আর দেখো লেবু পাতা এনেছি, লেবু পাতাও দিয়ে দেবো। তো ওর মধ্যে আমি একটু কাসন্দি দিয়ে দেবো।
সেখান থেকে উঠে দিলে হয়ে যাবে। ধরে ওর বাপ দাদা।
তো দেখো কুল মাখাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার আমি একটু খেয়ে দেখবো। দারুণ হয়েছে, তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।